ওর হাত কই? জামা খুলে ফেলছে। কিরে, তো জামা কই? আমি তো ঠান্ডায় কথাই বলতে পারতেছি না। বাবা, জামা কোথায় তোমার? শোনা, এটা কি পরাইছে তোমারে? হ্যাঁ, এটা কি পরাইছে? ও লেজের ভিতর দিয়ে বেরিয়ে গেল গা। হ্যাঁ, ঘুমায় যে কি অবস্থা? কত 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 কত। দাও না, পরে দাও না জামাটা ওরে। গরিব ঘরে বিলাই জন্মাইছো তো গরিব জামা কাপড়ই তো পরাবো, তাই না? বড় লোকের জামা কাপড় কে কিনে দিবে বাবা? আমি তো তোমাদের গরিব মা, কিছু করার নাই। দেখতো অবস্থা। এমনি মানুষজন তোমাদের দাম দেয় না। দুনিয়ার বিড়াল, প্রেগনেন্ট বিড়ালদের সাথে কি অত্যাচার করে রাস্তায় ফালায় রাখে, ভাবে যে বিড়ালই তো, মানুষ কই। তাহলে এরা এই মানুষদের কাছে তোমাদের সাজুগুজু করে রাখলে আরো নজর দিয়ে দেয়। হ্যাঁ, বাজে মন্তব্য করে, বলে যে বিলাই তো বিলাই, বিলাইকে আবার মানুষের মতো এত আদর ভালোবাসা যত্ন করে রাখার কি দরকার? এই জামাটা কিনেছিলাম আপনার আম্মার জন্য শখ করে, আপনার আম্মা তো পরলেই না। হ্যাঁ, ও বাবা, আপনার আম্মা তো পরলোই না, আর এটা আমি আপনারে দিয়ে দিলাম। আপনি পরেন, একটু পরেন, সুন্দর লাগবো, আবার দেখতে ভালো লাগবো। ও মা গো, চামিচ হয় না কিসের জন্য আমাকে ডস দিচ্ছ? হ্যাঁ, আরে আমি চামচে করে ওকে খাবার খাওয়াই, ও চামচ দেখে ডস খাইছে, ও ভাবছে চামচে মনে হয় খাবার আছে। অবস্থা বাবা, তো খাবার নাই শোনা, এটা তোমার ডস দিছে। যাও, এখন ডস দিছে, আর একটু খাবার এনে দাও, যাও চিকেন এনে দাও, এটা তো চিকেন, যাও চিকেন নিয়ে এসো। আনতে গেছে, আনতে গেছে, অস্থির হয়েন না, আনতে গেছে। এটা কি পরাই দিছো? খোলা লেগে কি করতেছে? হ্যাঁ, জামা পরালে তো পুরো মানুষের মতো লাগে। যখন তুমি হাত দিয়ে এটা ওটা ধরতে যাও, ও মা উগলে গেছে। আয় আয়। আর Shawlin, প্রেশার কুকারের শব্দ পাইছে, আর মাথা খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে আসো বাবা, নিয়ে এসো, নিয়ে এসো, মাথা খারাপ হয়ে গেছে। আনতেছে, আনতেছে বাবা, আনতেছে, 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 শোনা শোনা, আনতেছে।
এই নাও,
আল্লাহ, এটা কি নিয়ে আসলা?
আপি আনতেছে।
এই Shawlin, নিয়ে এসো, দাও বাবাটাকে দাও।
No, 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 no.
এই নাও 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 নাও, এই বাবা খাও। এই জানটা ফিরাইছে। এভাবে কখনো ডস দিবা না, বুঝছো? আমার বিলু সোনাদেরকে, আমার বিলু সোনারা মনে দুঃখ পায়, ওরা দুঃখ পাইলে আমিও দুঃখ পাই, তাই ওদেরকে,
আমাদের দুঃখে তো কখনো দুঃখ পাইলা না।
ওদের দুঃখ বেশি, দুঃখ লাগে বেশি মা, ওরা তো অবলা প্রাণী, কষ্ট লাগে না বলো? তোমরা তো বলতে পারো, একটা জিনিস চেয়ে খেতে পারো, ওরা তো পারে না, ওদের ইশারায় বুঝে নিতে হয়।
ওরা ম্যাও ম্যাও করে বলে। ও মা, হাত খুলে গেছিল, আবার হাত ঢুকিয়ে নিল।
হুম। আর নাই, আর নাই। জামাটা খুলে লেগে কি করতেছে? খুলে দিই, খুলে দিই।